আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে পাট শাক ভাজি। খুবই সহজভাবে আর অল্প কিছু উপকরণে কিন্তু এই মজাদার শাক ভাজিটা হয়ে যাবে। তো আমি মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, দুইটা বড় সাইজের পেঁয়াজ আর একটি রসুন কুচি করে দিয়েছি। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু কাঁচামরিচ। দুই তিন সেকেন্ড নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি শাক। বেছে আমি ধুয়ে নিয়েছি শাকগুলোকে। দুই আটি পরিমাণে এখানে পাট শাক আছে। আমি এভাবে ভাজিটা করছি, আপনারা ইচ্ছে করলে শাক আগে থেকে সেদ্ধ করে নিতে পারেন, তবে যেহেতু এগুলো নরম শাক সেজন্য আমি এভাবে ভাজিটা করেছি। অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। নেড়ে দিয়ে আমি বাকি শাকগুলো দিয়েছি। আগে অল্প শাক দিয়ে নেড়ে দিয়েছি, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে সেজন্য। লবণ দিয়েছি স্বাদ মতো, লবণটা বুঝে দিতে হবে। এই শাক কিন্তু অল্প হয়ে যাবে, একদম কমে যায়। লবণ দিয়েছি, এখন আমি নেড়ে দিচ্ছি। এভাবে অনবরত নেড়ে দিচ্ছি, তা নাহলে দলা বেঁধে যাবে। শাক থেকে পানি উঠেছে, পানিগুলো শুকিয়ে নেব। পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দলা বেঁধে থাকলে এভাবে একটু ছাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু ঢেকে দেইনি, এভাবেই কিন্তু শাকটা হয়ে গিয়েছে। শাকের গায়ে যেই পানিটুকু আছে এইটুকু শুকিয়ে নিব আর এভাবে শাকগুলোকে ছাড়িয়ে দিব, তাহলে দলা বেঁধে থাকবে না।
হয়ে গিয়েছে কিন্তু খুবই কম সময়ে অল্প কিছু উপকরণে শাক ভাজি আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই শাক ভাজির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।